আমাদের যাত্রা শুরু হলো ঠিক এখান থেকে। আমরা অলরেডি চলে এসেছি এখন বলতে পারেন সেবকের কাছাকাছি। এই সেবক হয়ে আমরা চলে যাব ধীরে ধীরে আপনার সিকিমের আপনার বলতে পারেন যে পেলিং। ওই পেলিংটা হলো বলতে পারেন যে অনেক পুরনো একটি এলাকা, যেখানে আপনার আমরা যাচ্ছি সে জায়গায় বলতে পারেন যে এটা খুব সুন্দর একটি জায়গা, যে জায়গায় সাধারণত পর্যটকরা খুব কম আসে। এটা আপনার এই জায়গাটায় আপনার শুধুমাত্র আপনারা দেখতে পাচ্ছেন তিস্তা নদীর একটা শাখা দেখতে পাচ্ছেন, তিস্তা নদী বলতে পারেন এটা। কিন্তু এখানে এখনও পানির যে ধারা সেটা কিন্তু নেই বললেই চলে। তো এইখান থেকে আস্তে আস্তে আমরা এগিয়ে যাব সামনের দিকে। আমরা সেবক পার হয়ে চলে যাব আমরা আপনার এই পেলিংয়ের দিকে। তো পেলিংয়ের দিকে যেতে আমাদের প্রায় ছয় ঘন্টা সময় লাগবে। এই ছয় ঘন্টায় আমি আপনাদেরকে আরও বেশ কিছু জানানোর চেষ্টা করব।